বন্ধুরা, গতকালকে কিন্তু আমি facebook এ recommendation নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা কিন্তু আমি ভিডিও পোস্ট করার আগেই আমার facebook ঠিক হয়ে গেছে। আমি ভিডিওতে বলেছিলাম যে চব্বিশ ঘন্টা সময় লাগবে, কিন্তু আমি ভিডিও পোস্ট করার আগেই আমার যে facebook এর যে recommendation suspense কিন্তু ঠিক হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ আমার এই যে প্রোফাইল, প্রোফাইলে আমি এই প্রোফাইল থেকে কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম, তো তোমরা আগের ভিডিও দেখলে তো বুঝতে পারবে। তো এখন আমি যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে, এই যে আমার পেজের নাম, সেখানে আমি ক্লিক করব। তো আমি ক্লিক করলাম। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে আমার যে পেজ recommendation, এটা কিন্তু আগে লাল ছিল, গতকালকে লাল ছিল। আমি কিন্তু ভিডিও ইউটিউবে আপলোড করার আগেই আমার পেজ ঠিক হয়ে গেছে, মানে আমার I think বারো থেকে চোদ্দো ঘন্টা সময় লেগেছে। তো কীভাবে মানে করেছিলাম সেটা কিন্তু তোমরা আমার ভিডিও দেখলে বুঝতে পারবে, আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাও তোমাদেরকে আপডেটটা দিচ্ছি যে আমার পেজটা ঠিক হলো কিনা। তো দেখো এই যে পেজ recommendation, এটা কিন্তু সবুজ হয়ে গেছে। আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করলে দেখতে পারবে এখানে কিন্তু আমার আর মানে আগে যে মানে কাটা চিহ্ন ছিল সেটা কিন্তু নেই, আমার facebook কিন্তু একদম ওকে। তো আমার Facebook recommendation suspense কিন্তু ঠিক হয়ে গেছে। তো যাদের এই প্রবলেমটা হচ্ছে তারা কিন্তু আমার আগের ভিডিওটা দেখে কিন্তু কাজটা করতে পারো। তো এই ভিডিওতেও আমি সামান্য কিছু টিপস তোমাদের দেবো যাতে আরও তোমাদের বুঝতে সুবিধা হয়। তো দেখো তোমাদেরকে এই যে recommendation যে পেজটাতে গেলে তোমরা এখান থেকে যে পেজ স্ট্যাটাস, এখানে তোমরা ক্লিক করবে। হুম, এখানে ক্লিক করা দরকার, এখানে ক্লিক করে তোমাদের পেজের হেলথটা তোমরা দেখতে পারবে। তো এখানে আমি ক্লিক করছি, এখানে ক্লিক করার পরে দেখবে তোমাদের কোনো ইস্যু আছে কিনা। facebook কী হয়, কিছু ভুলভাল আপলোড করলে ইস্যু চলে আসে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ কোনো ইস্যু নেই, দেখতে পাচ্ছ কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেন্স, এখানে কিন্তু লেখা আছে good news, no violence to show. তোমার প্রোফাইলে কোনো ভায়োলেন্স বা পেজে, প্রোফাইল বা পেজ যাই হোক, প্রোফাইল বা পেজে লেখা আছে তোমার ভায়োলেন্স শো করছে না, মানে তোমার কোনো ভায়োলেন্স নেই, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছ recommendation অ্যাক্টিভ, মনিটাইজ অ্যাক্টিভ, সব কিছু অ্যাক্টিভ আছে। আচ্ছা, তারপরে আমি আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেটা তোমরা দেখো। কারণ facebook এ কাজ করতে গেলে কিন্তু তোমাদেরকে সব কিছু মানে মাথায় রেখে কাজ করতে হবে, কখনো ভুল করা যাবে না। তো এবার আমি থ্রি ডটে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে হুম একদম নিচে যাব। আমি আগের ভিডিওতেও এই জিনিসটাই দেখিয়েছিলাম, তো আজকেও দেখাচ্ছি। হেল্প অ্যান্ড সাপোর্টে যাব। হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে এখান থেকে কিন্তু তোমাদের যে পেজ সেটা কি ভালো আছে না খারাপ আছে, কোনো অ্যালার্ট আছে নাকি কোনো রিপোর্ট আছে, এগুলো চেক করে নেবে। তো এখানে যাওয়ার পরে আমরা যাব সাপোর্ট ইনবক্স, মানে এখানে তোমাদের যত রিপোর্ট বা তোমাদের যা এখানে কিন্তু তোমাদের যত রিপোর্ট আছে সব এখানে জমা পড়ে। তো রিপোর্ট অ্যান্ড আদার্সে যাব। এখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছি নো রিপোর্টস, মানে আমার পেজে কোনো রিপোর্ট নেই। আচ্ছা, রিপোর্ট তো নেই। এবার আমি দেখব যে আমার কোনো পেজে অ্যালার্ট আছে কিনা।
নো নো অ্যালার্টস, মানে আমার পেজটাতে সব মানে সব ওকে আছে। এরকম যদি তোমাদের পেজটা ঠিক থাকে, তারপরেও যদি তোমাদের যে recommendation suspense হয়ে যায়, আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা ফলো করবে। আমি ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু তোমরা কিন্তু লিঙ্কটা ক্লিক করে ভিডিওটা দেখে নেবে, না হলে বুঝতে পারবে না। একদম প্রপার হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আমি কিন্তু তোমাদের সামনে সামনাসামনি দেখাচ্ছি, এখানে কিন্তু কোনো লুকোচুরি নেই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই হলো পেজের সেট আপ। আচ্ছা এখন তোমাদের কথা হচ্ছে যে তোমরা যে কাজ করছো কেন recommendation অফ হয়, এটা তোমাদের তো প্রশ্ন থাকতে পারে। তোমরা যখন পেজ বা প্রোফাইলে কাজ করবে তখন কিন্তু তোমাদের সব কিছু মাথায় রাখতে হবে। মানে কোনো প্রকারের কপিরাইট কন্টেন্ট, কোনো প্রকার কপিরাইট সেগুলো তোমরা ইউজ করবে না ভিডিওতে, কোনো প্রকারের কপিরাইট মিউজিক ইউজ করবে না। তোমাদের হয়তো ভিডিওটা বানালে কিছু মিউজিক অ্যাড করলে ভিডিওটা ভালো লাগবে, কিন্তু সেই মিউজিক যদি কপিরাইট আন্ডারে থাকে ইউজ করবে না। এতে কিন্তু তোমাদের পেজ বা প্রোফাইলে কিন্তু সেই recommendation অফ হয়ে যেতে পারে বা ইস্যু চলে আসতে পারে। আচ্ছা এই যে এই যে জিনিসগুলো কোনো প্রকারের কারো নামে উল্টোপাল্টা বলবে না ভিডিও ভিডিওতে কিন্তু কারো নামে উল্টোপাল্টা কিছু বলা যাবে না। যাকে তাকে উল্টোপাল্টা বলছো, মানে নিজেকে মানে ভাইরাল করার জন্য কন্ট্রোভার্সি করতে পারো, এইগুলো করা যাবে না। এগুলো করলে কিন্তু facebook এ চোখে পড়লে তোমার পেজটা কিন্তু মানে recommendation suspense করে দেবে। এতে কিন্তু তোমাদের প্রোফাইল ডাউন হয়ে যাবে, রিচ ডাউন হয়ে যাবে। মানে সাসপেন্ড যে করা হয় প্রোফাইল বা পেজ suspense করলে কিন্তু তোমার পেজে বা প্রোফাইলে যে ভিডিওগুলো আপলোড করবে বা পোস্ট করবে এগুলো কিন্তু facebook recommendation করবে না, মানে মানুষের কাছে পৌঁছে দেবে না। তো তোমাদের কিন্তু এইগুলো মাথায় রাখতে হবে। দেখো facebook এ মন দিয়ে কাজ করলে তোমার প্রোফাইলই হোক বা পেজ হোক কোনো প্রকারের ইস্যু আসবে না, কোনো সমস্যা হবে না। যদি তুমি যদি কারো ভিডিও নিয়ে পোস্ট করে দাও বা কারো কপিরাইট মিউজিক ইউজ করো বা কিছু ফানি ক্লিপস ইউজ করো, সেই ক্ষেত্রে কিন্তু মনিটাইজের প্রবলেম হতে পারে, এমনকি মনিটাইজও অফ হয়ে যেতে পারে। শুধুমাত্র যে recommendation suspense হবে তা না, ইস্যু চলে আসতে পারে এবং মনিটাইজ বন্ধ হয়ে যেতে পারে, বিভিন্ন প্রকার ইস্যু আসতে পারে। তো তোমরা চেষ্টা করবে তোমার নিজের কন্টেন্ট বানানোর জন্য, নিজে ভয়েস দিয়ে ভিডিও করবে। facebook এর কিন্তু কিছু নিজস্ব মিউজিক আছে, সেইগুলো কিন্তু তোমরা ভিডিওতে ইউজ করতে পারো, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, আশা করি হবে না। যারা facebook নিয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে একটা কথা বলবো, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রপার যে কাজগুলো করা হয় সেইগুলো কিন্তু আমি পোস্ট করি, কোনো আজে বাজে পোস্ট আমি করি না। তো তোমরা কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো, সাবস্ক্রাইব করলে তোমাদের সুবিধা হবে গিয়ে তোমাদের যে কমেন্টগুলো পড়বে সেই কমেন্টের অনুযায়ী আমি কিন্তু ভিডিও বানাবো। তোমাদের এই যে এখন যে কন্টেন্ট মনিটাইজেশনের সমস্যাটা হচ্ছে সবাই কিন্তু পাচ্ছে না, আমিও কিন্তু পাইনি। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখনও পাইনি, এই যে দেখতে পাচ্ছ আমার এখনও চারটে অপশন চালু আছে, মানে সবগুলো কিন্তু অন আছে বাট রিলস বাদ দিয়ে। আর আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন হয়নি বা দেয়নি, এটা কিন্তু আমি অ্যাক্টিভ করবোই, যেভাবে হোক অ্যাক্টিভ করবো। কীভাবে কোথায় মেসেজ করতে হবে, কার সাথে কথা বলতে হবে, আমি সেটা করব। যখন আমার অ্যাক্টিভ হয়ে যাবে আমি সেটা তোমাদের সাথে ভিডিও আকারে শেয়ার করবো, যাতে তোমরাও করতে পারো। তো আমার এই চ্যানেলে থাকলে তোমাদের আশা করি সুবিধা হবে। তো আশা করছি তোমরা এই চ্যানেলে থাকবে বা বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমরা যারা facebook এ নতুন কাজ করছো তাদের জন্য কিন্তু এই চ্যানেলটা খুবই উপকারী। আশা করছি তোমরা চ্যানেলে থাকবে, অবশ্যই আমার facebook পেজেও তোমরা ফলো করবে।
আর নতুন হলে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আমার facebook থেকে দেখে থাকলে সেটা ফলো করবে। তোমাদের জন্য কোনো প্রশ্ন থাকে বা কোনো প্রকারের অসুবিধা থাকে সেটা কিন্তু আমার কমেন্টে জানাতে পারো। এমনকি আমার কিন্তু টেলিগ্রামের চ্যানেলও আছে, একটা গ্রুপও আছে, সেখানে কিন্তু সমস্ত ধরনের আপডেট দিয়ে থাকি, যেগুলো ইউটিউব বা facebook এ দেওয়া যায় না, সেগুলো কিন্তু আমি টেলিগ্রামে শেয়ার করি। তোমরা কিন্তু টেলিগ্রামে আমার চ্যানেলে জয়েন করতে পারো। আর ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে, facebook টা ফলো করবে। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। তবে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কিন্তু একটা ভিডিও আসবে, ধামাকা ভিডিও, আশা করছি সঙ্গে থাকবে।